জাফর ইকবাল গুগল চোর, গুগল থেকে চুরি করে বিজ্ঞানের বই লিখেছে, মানুষদেরকে শিখাইছে বানর মানুষ নাকি, ও মানুষের অরিজিন নাকি বানর ছিল। মনে রাখবেন, এইরকম গুগল চোর বিজ্ঞানী আর কি বুঝবে নবীর মেরাজ? কথা বলেন, জোরে বলেন। বুঝতে হবে মেরাজ বোঝার জন্য নবীর প্রেম লাগবে, ভালোবাসা লাগবে। লাইলান তানবিনে তানকির, অল্প সময়ের মধ্যে কেমনে নিলেন? বিজ্ঞান বলে অসম্ভব। কয় উপরে যায় কেমনে, আসে কেমনে? আল্লাহ কয় যাওয়াও যায় আসাও যায়। বলে গেছেন এমন প্রমাণ দেন, আসছেন প্রমাণ দেন। আল্লাহ বলেন আসারটা নাও আগে, যাওয়ারটা পরে নিবা, আগে আসারটা নাও। আল্লাহ বলেন ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদা হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম দুজনে ছিলেন কোথায়? কথা বলে না, আরো জোরে। তাহলে আমার মা বাবা জাহান্নামী না জান্নাতি? হাত তুলে দেখান। এই আমার মা বাবা জান্নাতি না জাহান্নামী? তাই সন্তানেরা কি জাহান্নামে যাবে? সন্তানেরা জাহান্নাম তো যায় না, বরং সন্তানরা এমন অবস্থা, নিজেরা নিজেরা কাফের কাফের ফতোয়া দিয়ে মারামারি করে চারজনকে খুন করে। কেমন আদমের সন্তান, একজন আরেকজনকে ফতোয়া দিয়ে নিজেরা খুন করো, ওই নদীর পারে খুন করে আমরা জান্নাতের আশা করতে পারি না। আমরা এক আল্লাহর বান্দা হয়ে আদম এবং হাওয়া আমাদের মা বাবা জান্নাতি, আমরা তাদের সন্তান। আমরা যদি মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তবে আমাদের বাবার সে ওয়ারিস জান্নাতের মালিক হবে। তবে ঐক্যের মূল মন্ত্র তাওহীদ নয়, তাওহীদ নয়, তাওহীদ নয়। ঐক্যের মূল মন্ত্র ঈমান। ঈমানের দুটো পার্ট, তাওহীদ এবং রিসালাত। ঈমানের পার্ট কয়টা? তাওহীদ এবং তাওহীদের পার্ট হলো দুইটা, তাওহীদ এবং রিসালাত। তাওহীদের পার্ট কয়টা? তাওহীদের পার্ট হলো দুইটা। নাম্বার ওয়ান লা ইলাহা, এটা নেগেটিভ, ইল্লাল্লাহ পজিটিভ। আগে নেগেটিভ না আগে পজিটিভ? সবাই বলেন না, আগে নেগেটিভ। বলেন না, লা ইলাহা এটা নেগেটিভ না পজিটিভ? ইল্লাল্লাহ পজিটিভ। লা ইলাহা বাতিল, ইল্লাল্লাহ হক। এটা আমি বলি নাই, আবুল মুজাফফর তাফসীর ফিদ্দিন চোদ্দতম পৃষ্ঠার মধ্যে বলে দিয়েছেন। প্রথম আকীদার উপরে কাদিম একটা কিতাব, আজ থেকে বারোশো বছর আগের লেখা কিতাব। আমি তো এটার উপর থিসিস করতেছি, যে কারণে এটা আমার একেবারে ভালো করে পড়াশোনা করা। চোদ্দ পৃষ্ঠার মধ্যে লিখে দিয়েছেন যে লা ইলাহা, তাওহীদের মধ্যে দুটো পার্ট, লা ইলাহা নেগেটিভ বাতিল, ইল্লাল্লাহ হলো হক। উনি বলেছেন কেউ যদি হকের উপর থেকে থাকতে চায় তার জন্য বাতিল চেনা ফরজ।
আল্লাহকে আল্লাহ বলতে গেলে তার যত ইলাহ মাবুদ আছে সবকে বাতিল ঘোষণা করতে হবে। আপনি যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের পর টিকে থাকতে চান, তাহলে জাবারিয়া, কাদারিয়া, মুরজিয়া, জাহমিয়া, খারেজি যত আছে, মুতাজিলা, এদেরকে চেনা আপনার জন্য ফরজ। ওরা বলে অসম্ভব। ওরা কি বলে? আল্লাহ বলেন সম্ভব। কয় উপরে, উপর থেকে আসে কেমনে? কয় দেখো আদম নবী ছিলেন জান্নাতে, কোথায় কেমনে আসলেন? হাত পাও ফেলে দিচ্ছেন। হাত পাও বেঁধে কি জমিনে ফেলে দিয়েছেন? উনি যদি হাত পাও বেঁধে ফেলে দিতেন জান্নাত থেকে, তাহলে তো প্রথমে জমিনে এসে তাকে হসপিটালে ভর্তি হতে লাগতো, পঙ্গুতে যেতে হতো। অথচ ওই সময় তো হসপিটাল কেন, মানুষই নাই। কথা বলে না কেন? তাহলে বোঝা গেল আসমানের দরজা আছে। দলিল, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান মাস আসে আসমানের দরজা খুলে যায়। এই হাদিস দ্বারা বোঝা যায় আসমানের দরজা আছে না নাই? আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা পাঠায় দিলেন জান্নাত থেকে জমিনে। বলবেন হুজুর জান্নাতটা কোথায়? নেন হিসাব, পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্যটা। আল্লাহু আকবার বলেন। পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য, পনেরো কোটি কিলোমিটার দূরে সূর্য। সূর্য থেকে তেত্রিশ কোটি গুণ বড় একটা তারকা, তার নাম বেটলজিয়াস তারকা। তার থেকে পঁয়তাল্লিশ কোটি গুণ বড় আরেকটা তারকা ওয়াই এক্স স্কুটি, তার চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড় হচ্ছে nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy. দশ লক্ষ গ্যালাক্সির সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। এরপরে আরো বড়, আরো বড় হচ্ছে ব্ল্যাক হোল, লা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, তারকারাজিগুলো ওখানে গেলে এক চিমটি বালুর মতো বের ভাসে। তার চেয়ে আরো বড়, আরো বড়, আরো বড় প্রথম আকাশ। প্রথম আকাশ থেকে দ্বিতীয় আসমানে যেতে আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি বলেছেন এক হাজার বছর সময় লাগে। তৃতীয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে জান্নাতুল মাওয়া। ওয়ালাকাদ রাহু নাজলাতান উখরা ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। জান্নাতে ছিল আদম নবী। তাহলে জান্নাত থেকে উপর থেকে আসা যায়, যিনি উপর থেকে এনে এসেছেন আদম নবী শ্রীলঙ্কায়, মা হাওয়া জেদ্দায়, উনারা উঠেন নাই। যিনি নেমেছেন আর উঠেছেন, বলেন না বাবা, যিনারা নেমেছেন তারা কি উঠেছেন? এবার কয় যে আহারে আমরা তো বুঝতে পারি নাই, নামলো কেমনে? বিজ্ঞানের মাথা ঘুরে গেছে। বিজ্ঞান বলছে আগুনের কাজ জ্বালায় দেওয়া, আগুনের কাজ যে জ্বালায় দেওয়া, দাহ করা। তো ইব্রাহিম নবীরে যে নমরুদের আগুনে ফেললো তখন কি হয়েছে? কয় সরি, এটা আমরা জানি না। খাজায় খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন আগুন পূজারীদেরকে বললেন তোমরা তো আগুনের পূজা করো, আমারে দাও দেখি আগুন, তোমরা আগে হাতে আগুন না, আমরা নিতে পারবো না, পুড়ে যাবে হাত। আমার আমি তো আগুনের পূজা করি না, আগুনের মালিকের ইবাদত করি, আমার হাতে দাও। হাতের মধ্যে দিছে, একটা পশমও পুড়ে না। বলে আগুন খবর কি? কয় সরি, এখানে নবী আর আরেকজন হলো ওলি, এদের সাথে বিয়াদবি করা যায় না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার। আদম এবং হাওয়া নেমেছেন, উঠেন নাই। বলে ভাই উঠেছেন একজন দেখান, বুঝলাম নামা সহজ, পৃথিবীতে নামা সহজ, উঠা কঠিন। বলেন না, পৃথিবীতে নামা সহজ, আমার মর্যাদা বাড়ানো, ক্যারি করা এটা বড় কঠিন, কিন্তু ধপ করে নেমে যাওয়া সহজ। আমি এখন একটা উল্টা যদি বক্তব্য দিই, সাথে সাথে আমার ঘৃণা করবেন, সিসি করবেন। তার মানে একটা মানুষের কেরিয়ার গঠন করা খুব, কিন্তু কেরিয়ারটা নষ্ট করা কি? কয় ভাই বুঝলাম নামা যায়, দশতলা বিল্ডিং এ থেকে নামা সহজ, উঠা কঠিন। উঠেছেন একজন বলেন, বলে দুই হাজার পঁচিশ যার বয়স, যার বয়স দুই হাজার পঁচিশ বছর, ঈসা রুহুল্লাহ তিনি উঠেছেন। তেত্রিশ বছর আট মাস নয় দিন বয়সে আল্লাহ তাআলা তাকে উপরে উঠাই নিয়েছেন। যিনি উঠেছেন একজন নবী এখনো বেঁচে আছে, তিনি ঈসা রুহুল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা, মানারাতুল বাইদা একশো পঁচিশ নম্বর হাদিস, দামেস্কের জামে মসজিদে মানারাতুল বাইদা শুভ্র সাদা মিনারায় দুজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা রুহুল্লাহ আসবেন। রেডি, মসজিদ রেডি, আমরাও রেডি। কি আমরা রেডি না? বিজ্ঞানীদের চোখে দেখাই দেব, তুমি মেরাজ অস্বীকার করো বেটা, ওই উপরে যাওয়া যায় না। দেখো ঈসা রুহুল্লাহ উপরে গেছেন, কোনো বিমান নাই, হেলিকপ্টার, রকেট নিলকে কে নিছেন? তবে যিনি উঠেছেন তিনি নামেন নাই, যিনি নেমেছেন তিনি উঠেন নাই। খেলাটা সামনে। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, যিনি উঠেছেন তিনি নামেন, যিনি নেমেছেন তিনি উঠেন। তাহলে একজন এমন দরকার যিনি উঠবেন এবং নামবেন, এইরকম কে? আল্লাহু আকবার। এইরকম যিনি, তিনি সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলান লাইলান লাইলান, আহা, রাতের সামান্য অংশে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান, সুবহানাল্লাহ, লাইলান লাইলান রাত। ওরা কই এটা কেমনে সম্ভব? রাত তো বারো ঘন্টা, শীতের রাতটা একটু বড়, অন্য সময় রাত তো আরো ছোট, দশ ঘন্টা, সাড়ে দশ ঘন্টা, এগারোটা ঘন্টার মধ্যে শেষ। কথা বলেন না, এখন রাত যায় না। কথা বলেন, এখন রাত কি শেষ হয় না? আর সেই সময় রাত কিভাবে চলে যায় বোঝা যায় না। আল্লাহ বলছেন তানবিনে তানকির সামান্য সময় রাত, এই রাতের মধ্যে আমার দোস্তর নিলাম, অথচ মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেতে তো তিন মাস সময় লাগে। কেমনে নিল? এটা অসম্ভব। আল্লাহ কয় কত সম্ভব, কয় কেমনে সম্ভব? বিজ্ঞানীরা বুঝে আসে না। তুমি কেমনে বুঝবা? গুগল চোর বিজ্ঞানী, পাঙ্গাস খাওয়া বিজ্ঞানী, ফরমালিন খাওয়া বিজ্ঞানী, তুমি কেমনে বুঝবা? তুমি বুঝবা না, তুমি তো ব্রেক ফেল করা গাড়ি।